আনো, পিছে আনো, ঠেলাই আনো। বাস, এইবার
ওই যে হোয়াইট বাঘ, হোয়াইট বাঘ।
দাও, সরো সরো।
তাই ঘরের ভিতরে ভিতরে বানাইছেন ফাইটার জেট, ফাইটার জেট বানাইছেন আমার জগদীশ দাদা ভাইয়ে। তো তাইনোর ছবিও লাগানি আছে ওখানে, দেখতে পারবা যে কোন মানুষটা বানাইছে, তার ভিতরে এত ট্যালেন্ট আছে। হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু বানাইছেন। এই যে ফাইটার জেট যেটা তৈরি করেছেন ওনার ঘরে, কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক মেহনতের পর তাই সফলতা অর্জন করতে পারছেন। তো দাদাভাই যেন বানাইছেন, অসংখ্য ধন্যবাদ দাদাভাই, স্যালুট জানাই আপনি যে এত সুন্দর একটা আমাদেরকে দেখানোর জন্য ফাইটার জেট তৈরি করে নিজে বানিয়ে দেখাচ্ছেন আমাদেরকে। তো মানুষ চাইলে কি না পারে, তুমি চেষ্টা রাখতে হবে, তোমার মনের ভিতরে মনে বল রাখতে হবে, হ্যাঁ আমি এই জিনিসটা করব, চেষ্টা রাখবেন, চেষ্টার মধ্যে সব কিছু, তুমি চাইলে সব কিছু করতে পারবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার।